এখানে ওখানে বিষন্নতা বেড়েই চলছে দিন দিন। জন্ম মৃত্যু জরা দিকে দিকে, গগনস্পর্শী দুঃখ মানুষ বুকে নিয়ে, উন্মাদ উদ্বাস্তু রুপে ঘুরছে মানুষ পথ ঘাট লোকালয়ে। কোথাও ভালোবাসা নেই, আশয়হীনতার অন্ধকার সবটুকু। কোথাও উৎসব নেই, কোথাও আনন্দ নেই। প্রতিদিন ওই উদয়গিরি থেকে সূর্যটা ওঠে, আঁধার কাটায়। কাটে না আধার মানুষের জীবনের। হত্যা আত্মহত্যা দিকে দিকে, মানুষের বেওয়ারিশ লাশ মর্গে পড়ে থাকে। মাতৃভূমিতে সন্তান নিরাপত্তাহীনতায় ভোগে। বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ছাত্র হত্যা হয়। কোথাও ভালোবাসা নেই। সত্য শুভ্রতা আজ লজ্জায় লাল, মুখ তাই করেছে আড়াল। তুমি যুদ্ধ হানো, আমার ভালোবাসা ধ্বংসস্তূপ হয়ে যায়। এতদিনেও এতটুকু বোঝো না, ভালোবাসা মানে হৃদয়ের দামে হৃদয়, ফুলের দামে আরো অধিক ফুল। কোথাও ভালোবাসা নেই, কোথাও উৎসব নেই।